হ্যালো বন্ধুরা, এসএফ ক্রিকেটে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। চলে এলাম আইপিএলের কিছু নতুন খবরাখবর নিয়ে। তাহলে শুরু করা যাক। আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারকে রেখেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তালিকায় বিদেশি ক্রিকেটার রয়েছেন দুশো আট জন, তাদের মধ্যে বাংলাদেশের ক্রিকেটার রয়েছেন বারো জন। আইপিএল নিলামের চূড়ান্ত তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের বারো জন ক্রিকেটার। তাদের মধ্যে তিনজনের আইপিএল খেলার অভিজ্ঞতা রয়েছে। নিলামে দল পেতে বাকি নজন প্রথমবার আইপিএল খেলার সুযোগ পাবেন। তালিকায় রয়েছে সাকিবুল হাসান, মুস্তাফিজুর রহমান, লিটন দাস, তাকসিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তৌহিদ হৃদয়, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মেহেদী হাসান, হাসান মাহমুদ এবং নাহিদ রানার নামও। সাকিব দু হাজার এগারো থেকে সতেরো সাল পর্যন্ত আইপিএল খেলেছেন কলকাতা নাইট রাইডার্স হয়ে। দুবছর সানরাইজ হায়দ্রাবাদের হয়েও খেলেছেন। দু হাজার ষোলো সালে থেকে নিয়মিত আইপিএল খেলছেন মুস্তাফিজুর। দু হাজার তেইশের মরশুমে কলকাতার হয়ে একটি ম্যাচ খেলেছেন লিটন। ন্যূনতম দামের নিরিখে বাংলাদেশের একজন ক্রিকেটার রয়েছেন সর্বোচ্চ স্তরে। শুধু মুস্তাফিজুর নিজের ন্যূনতম দাম রেখেছেন দু কোটি টাকা। সাকিব ও লিটন ও মেহেদির ন্যূনতম দাম এক কোটি টাকা। বাকিরা নিজেদের ন্যূনতম দাম রেখেছেন পঁচাত্তর লাখ টাকা। আগামী চব্বিশ এবং পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেড্ডায় হবে আইপিএলের নিলাম। দশটি দল সব নিলামে সর্বোচ্চ দুশো জন ক্রিকেটারকে কিনতে পারবে। সর্বোচ্চ সত্তর জন বিদেশি ক্রিকেটার সুযোগ পাবেন। আশা করি খবরটি সবাইকে ভালো লেগেছে। আর প্লিজ বন্ধুরা, একজন বাঙালি হিসেবে চেষ্টা করছি যতদূর পারার আপনাদের নতুন কিছু খবরাখবর দেওয়ার, এবং ক্রিকেটকে যদি ভালোবেসে থাকেন এবং একজন বাঙালি হিসেবে অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব।